নমস্কার, আমি সমীর পাল, বিশ্ব বাংলা টিভি থেকে এই মুহূর্তে রয়েছি দু নম্বর ওয়ার্ডে। আমাদের ডাক্তার শান্তনু সেন এবং ডাক্তার কাকুলি সেনের পৌর মাতার উদ্যোগে এখানে বিশাল ব্যাপার। আমরা বাঙালি, আমরা সবসময়ের জন্য আনন্দমুখী থাকি। আমার সঙ্গে দিদি রয়েছেন এবং আমি তাদের সঙ্গে কথা বলে নেব, তাদের কতটা এখানে আনন্দ করছেন এবং কতটা উৎসাহী, আমি একটু তাদের সঙ্গে কথা বলে নেব। বলুন।
আমরা দু নম্বর ওয়ার্ডের, আমি সিনিয়র সিটিজেন অ্যান্ড আমি অ্যাকচুয়ালি ফর্মার ইন্টারন্যাশনাল প্লেয়ার।
আচ্ছা আচ্ছা, thank you.
তো আমার এইখানে আমি প্রথম দেখলাম যে এত বড় একটা এই পঁচিশে ডিসেম্বর খ্রিস্টীয় উৎসব পালন হয়েছে।
জাঁকজমক অনুষ্ঠান,
এতদিন দেখতাম ওই ওখানে কি পার্ক স্ট্রিট, আর তারপরে দেখেছি ওই শ্রীভূমি।
পার্ক স্ট্রিট, শ্রীভূমি, রাইট,
তো এইটা যে এরমভাবে এখানে হবে, আমাদের সত্যি কল্পনাতীত। আমি কোনো নিজস্ব আমার দলীয় মতামতে হিসেবে আমি কিন্তু এখানে আসিনি, আমি এসছি একটা নিউট্রাল, এবং আমি এসছি, আমি এনাকে ধন্যবাদও দিয়ে যাচ্ছি যে এরকম যেন বছরের পর বছর এবং আরো বড় করে হোক।
প্রত্যেক বছর হয়।
তবে তবে একটা জিনিস, যে পাড়ার লোকেরা যে এত আপ্লুত, প্রত্যেকটি পাড়ার লোক যেন আমার, আমরা হচ্ছে এই পাড়াটায় থাকি, পাঁচ নম্বর দু নম্বর ওয়ার্ডের আমরা মানে বেশি সংখ্যাগরিষ্ঠ লোকেরা এই পাঁচ নম্বরটায় থাকে।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেখানে একটা পাড়া কালচার আছে, এই পাড়া কালচারের ভেতর এরকম একটা জিনিস তৈরি হবে, সত্যি এটা অকল্পনীয়।
আপনার কি বাড়ি এখানে?
হ্যাঁ, রাজাবাগান সামনেই বাড়ি।
এখানে আছে। কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে, পুরো শান্তিনিকেতন মানে সব উঠে চলে এসেছে, খুব ভালো লাগছে দেখে।
ভালো লাগছে। আচ্ছা, সব থেকে বড় ব্যাপার হলো আমাদের পাড়ার ভিতরে যে আমরা তো পার্ক স্ট্রিট জানি বা শ্রীভূমি, এভরিথিং, আরও বিভিন্ন জায়গায় যে ধরনের এই ধরনের অনুষ্ঠানগুলো হয়, তো আমাদের দু নম্বর ওয়ার্ডে আমাদের ডাক্তার কাকুলি সেন যে উদ্যোগটা নিয়ে করেছে, এটা আপনারা কতটা খুশি এবং কতটা আনন্দ?
আমার তো খুব ভালো লাগছে। এখন সবাইকে যাই না, আমার আমার বাচ্চারা এসছে, ওদের খুব আনন্দ, খুব আমারও ভালো লাগছে।
আচ্ছা, তুমি এদিকে একটু উঠে আসো, বলো। তুমি তো খুব ছোট, তোমার স্কুল তো মনে হয় ছুটি পড়ে গেছে।
হুম।
তোমার নাম কি বলো?
ময়ূখ মুখার্জি।
কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
পাড়ার ভিতরে যে এত লোক একসঙ্গে এক আনন্দ করা, খাওয়া দাওয়া, সোনাঝুরি, মানে অ্যাকচুয়ালি সোনাঝুরি বলতে আমরা সেই শান্তিনিকেতন বুঝি, কিন্তু এখানে কেমন লাগছে বলো?
ভালো লাগছে। শান্তিনিকেতন বুঝি।
ভালো লাগছে।
যদিও তুমি বাচ্চার সোনাঝুরি একটু বড়দের জন্য, ভালো লাগছে তো?
ভালো লাগছে আমার। হুম।
পাড়ার ভিতরে একটা সুন্দর অনুষ্ঠান, সবাই মিলে আনন্দ করছে, খুব সুন্দর লাগছে।
হুম।
অনুষ্ঠানটা এখানে করছেন, আমি এসে দেখছি তো প্রচুর লোকের এখানে জমায়েত, এবং সব থেকে বড় কথা যেটা আমাদের এখানে ছিল না, গত দু বছর ধরে হচ্ছে। তো আপনি তো একজন বিজনেসম্যান, আপনি কতটা বা
বেশি টার্গেট ছিল বাচ্চাদের কখন সেশন কমপ্লিট হচ্ছে।
রাইট রাইট
দেখুন, আমরা কিন্তু এই যখন সেশন কমপ্লিট হচ্ছে একুশ তারিখ থেকে আমরা ক্রিসমাস প্লাস নিউ ইয়ারের পার্টিটা একসাথে সেলিব্রেশন করার জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছে, মেলার উদ্যোগটা।
আচ্ছা,
যেটাই টোটালটাই কাকুলিদির মাথা থেকে বেরিয়েছে। কাকুলিদি বলেছিল বাচ্চাদের কীভাবে এন্টারটেন করা যায়, এখানে পাবলিসিটিটা বিশাল হচ্ছে, ভালো জিনিসের পাবলিসিটিটা মানুষ খুব খাচ্ছে, আসছে।
ওকে thank you thank you okay, ব্যবসা করুন। আচ্ছা, আমি কথা বলে নিলাম একজন ব্যবসায়ীর সঙ্গে এবং উনিও খুব আনন্দিত এবং সব থেকে বড় কথা এখানে মানুষের যে ঢলটা, একবার আমি ক্যামেরাম্যানকে বলবো একদম আউটসাইডটা একবার দেখিয়ে দিন, যে মানুষের যে ঢলটা রয়েছে সেটা একবার ভালো করে দেখিয়ে দাও। ওকে, thanks lot. দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি। চেনা আমাদের পাড়ার ভিতরে এত সুন্দর যে সোনাঝুরি, মানে যেটা নাকি আমরা উপভোগ করি শান্তিনিকেতনে, তো সেটা এখানে কেমন লাগছে, বা আমাদের পৌর মাতা কাকলি সেনের উদ্যোগে এখানে এই অনুষ্ঠানটা করা হচ্ছে। এইদিকে সোনাঝুরি হাট আর ওপারটায় রয়েছে খাওয়ার আইটেম বিভিন্ন ধরনের। তো কেমন লাগছে যদি একটু বলবেন আমাদের দর্শকের জন্য।
আমি জাস্ট এক্ষুনি এসছি, খুব ভাল লাগছে। শান্তিনিকেতনে আমি টু থাউজেন্ড নাইনটিনে গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি কোভিডের জন্য, নাহলে যাওয়ার ইচ্ছে ছিল। তো এখানে এসে খুবই ভাল লাগছে, ওই জিনিসগুলো পাচ্ছিও, কিনছিও কিছু, খুবই ভাল লাগছে, একদম বাড়ির কাছে, তো খুবই এনজয় করছি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ির কাছে বলতে একেবারেই আমাদের সত্যি হাতের মুঠোয়, মানে যেটা আমাদের অনেক দূরে যেতে হতো সেটা পুরো একদম হাতের মুঠোয়। আর বাকি এখানে যেটা দেখছি খাবার স্টলগুলো নিশ্চয়ই ঘুরেছেন, ওখানে সব ধরনের খাবার আছে, সেটা সেটাও দেখবেন। তার মানে মোটের উপরে সবকিছু সবাই মিলে সবাই আনন্দ করছে।
খুবই আনন্দ করছি, সবাই মিলে এসছি, খুব ভাল লাগছে।
ঠিক আছে, ওকে। তুমি কিছু কেনাকাটা করেছো?
Thank you.
হ্যাঁ, আমি এর মেয়ের জন্য হার কিনেছি, হার কিনেছি, আর
মেয়ের জন্য হার কিনেছো, আর কি কিনেছো?
ওর জন্য কিছু খেলনা টেলনা কিনবো।
এই, আহ, চাবির চাবির রিং কিনেছি।
আচ্ছা,
হ্যাঁ,
তুই কিছু বলবি? এইদিকে দেখ, তুই কিছু বলবি?
বলে কথা কথা বলতে শেখেনি এখন।
ও, এখনো কথা বলতে জানিস না? তাহলে টাটা টাটা। এরপরে আমি দেখাতে বলবো একবার পুরো সোনাঝুরি হাটটা একবার দেখাতে বলবো। আমি কথা বলে নিলাম এখানে যারা এখানে আছেন তাদের সঙ্গে এবার কথা বলে নিলাম। ওকে, thanks. দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি। সব থেকে টেস্টি খাবার ফুচকা স্টলটা আমি একবার যাব ওখানে কথা বলার জন্য। আমি এই মুহূর্তে রয়েছে একটা মুখ মুখরোচক খাবারের সামনে। আমি এখানে দু একজনের সঙ্গে কথা বলে নেব। দিদি, আমাদের এই পাড়ার ভিতরে এত সুন্দর যে একটা পরিবেশ তৈরি করেছে কাকুলি সেন, ডাক্তার কাকুলি সেন। তো আপনাদের সামনে তো এখানে পুরো আমারও জিভে জলে জল চলে আসছে খাবারটার। তো কেমন লাগছে এবং আপনারা কতটা আনন্দ করছেন এবং বাকি পুরো মেলাটা ঘুরে দেখেছেন কিনা একটু বলবেন আমাদের সবার জন্য।
হ্যাঁ, আমি আমরা অ্যাকচুয়াল কাল থেকেই মেলাটা উপভোগ করছি, কারণ কালকে অলরেডি একবার ঘুরে গেছি এবং এই দাদার ফুচকা খুব সুন্দর।
আচ্ছা,
এই ফুচকার টানে দ্বিতীয় দিন আজকে আবারও এসেছি। তো আর এই মেলা মানে খুব সুন্দর, আগে তো এটা কোনোদিন হয়নি, আগের বছরে মনে হয় স্টার্ট হয়েছিল। তো এই বছরে দেখলাম আরো ভালো লাগছে, কারণ আপনার শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের যেতে হবে না, সোনাঝুরি হাট একদম হাতের কাছে এসে গেছে, এর থেকে আনন্দ আর কিছু হয় না।
শান্তিনিকেতন যেতে হবে না, সোনাঝুরি হাটটা আমাদের হাতের মুঠোয়,
সব থেকে বড় কথা বাড়ির পাশে, বাড়ির
বাড়ির পাশে,
বাড়ির পাশে একদম।
পাশে একদম জাস্ট নামলাম আর মেলা শুরু।
শীতের একদম শীতের মরশুমে শান্তিনিকেতন যাওয়ার প্ল্যান থাকে, বাট হয়ে ওঠে না অনেক সময়, সেখানে সোনাঝুরি হাট হাতের কাছে, তো যারই মনে হবে তারই আসা উচিত।
এটা গেল। আর আর একটা মনে হচ্ছে আমাদের পার্ক স্ট্রিট কিংবা শ্রীভূমি যাওয়ার আর কোনো প্রয়োজন হবে না, কারণ দিদি যে জিনিসটা এখানে উপহার দিয়েছেন, সবার সঙ্গে আমি কথা বলে দেখলাম যে সবাই একই মত যে সত্যি এটা আমাদের এখানে অনেক বছর আগে দরকার ছিল। এটা নিয়ে কি বলবেন?
আমি ভেবেছিলাম কালকে সানডে, তাই বোধহয় প্রচুর ভিড় হয়েছে, কিন্তু আজকে যখন দেখছি বাবা মানডেতেও এত ভিড়, তার মানে খুব ফেমাস হতে চলেছে বা হবে, এটা তো খুবই আনন্দের বিষয়।
আর একটা কথা আমি বলবো, মানে প্রত্যেক বছরই পার্ক স্ট্রিট এত সুন্দর সেজে থাকতো, আর এত ভিড়ের জন্য সত্যি আমাদের যাওয়া হতো না কোনো সময়, লাইটিংটা বিশেষ করে দেখার জন্য।
হুম, দাদা দাদা শুকনোটা হয়ে
তো এইটা বলবো সত্যি ভালো লাগে বাচ্চাদের বিশেষ করে, পড়াশোনার চাপে তো সবসময় যাওয়া হয় না, তো ওরাও খুব এনজয় করছে, আমরাও খুব এনজয় করছি, খুব খুব আনন্দ করেছি,
কালকে বাচ্চারাও এসেছিল।
হ্যাঁ, এখন তো ছুটি চলছে, বাচ্চাদের ছুটি চলছে। তো তো আমি কথা বলে এখানে জানতে পারলাম এবং আমি বলবো সত্যি একটা পাড়ার ভিতরে এত সুন্দর করে যে প্রোগ্রামটাকে এখানে দাঁড় করিয়েছে, দিদিকে হাজার স্যালুট। এবং আমি বলবো সবাইকে আরও যারা পাড়ার অন্যদিকে যারা রয়েছেন বিভিন্ন জায়গার থেকে, সবাই এখানে আসবেন এবং এই মেলাটা চলবে একুশ তারিখ থেকে আরম্ভ হয়েছে, এটা চলবে জানুয়ারি মাসের দু হাজার পঁচিশের দু তারিখ পর্যন্ত। আমি আবার রিপিট করছি, এই মেলাটা দু একুশ তারিখ থেকে একুশে ডিসেম্বর আরম্ভ হয়েছে এবং মেলাটা চলবে দু হাজার পঁচিশ দু তারিখ পর্যন্ত, মানে দোসরা জানুয়ারি পর্যন্ত। ওকে, thank you. দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি।